পুরুলিয়া পশ্চিমবঙ্গের এক মালভূমি অঞ্চল থেকে 200 কিলোমিটার হবে পুরুলিয়া স্টেশন। তো রাত 11টা বাজবে হয়তো। হ্যালো বন্ধুরা, এখন আমি আছি খড়গপুর রেলওয়ে স্টেশন, যেখান থেকে আমার ট্রেন ছেড়ে যাবে পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস। এখন বাজে 6:30। আজকের পরে আমরা যাচ্ছি পুরুলিয়া ভ্রমণে। তো আমাদের ট্রেন এখন 2 ঘন্টা দেরি, এখন আমরা আছি খড়গপুর রেলওয়ে স্টেশনে।
2 ঘন্টা 15 মিনিট।
তো এখান থেকে আমাদের পুরুলিয়া যেতে রাত 11টা বাজে, কিন্তু ট্রেন 2 ঘন্টা লেট।
আমাদের ট্রেন 12827 পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস নির্ধারিত সময় থেকে 3 ঘন্টা দেরিতে খড়গপুরে প্রবেশ করল।
ট্রেন ছেড়েছে জাস্ট 9টা, এখন 3 ঘন্টা লেট। রাত 10টা, এখন পৌঁছালো গাড়ি বাঁকুড়াতে। তো কখন পৌঁছবো কি জানি। ঘড়িতে বাজে 12:30। এখন আমি পৌঁছে গেছি পুরুলিয়া রেলওয়ে স্টেশনে। আজকে রাত আমরা থাকবো IRCTC dormitory রুমে। তো চলে দেখা যাক কীভাবে রাত কাটা যায়।
ট্রেন থেকে নামার পরে আমরা যাচ্ছি 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে, যেখানে আমাদের রিটায়ারিং রুম বুক হয়েছে। এটি হলো পুরুলিয়ার IRCTC retiring room. বিশাল এক বড় 3 বেড বিশিষ্ট রুম। রুমের মধ্যে রয়েছে অ্যাটাচ বাথরুম, সঙ্গে রয়েছে চেয়ার টেবিল এবং ব্যাগপত্র রাখার জন্য একটি বড় আলমারি। তবে এখানে আজকে রাত্রি যাপন, রাত অনেক হয়েছে। গুড নাইট, দেখা হবে কাল সকালে।
Hello, good morning. আমরা এখন যাব পুরুলিয়ার অযোধ্যার হিলটপে। ওখান থেকে আমাদের আজকে পুরুলিয়ার যতগুলো দর্শনীয় স্থান আছে সেখানে কভার করব। সঙ্গে থাকুন। আর আমরা একদিনের ট্যুর পুরুলিয়ার যতগুলো স্পট আছে কভার করব। কাল রাত 2 ঘন্টা নাইট, সেই জন্য রাত্রে কোনো রকম এসে শুয়ে পড়েছি। এই হচ্ছে আমাদের রুম, যেটা IRCT retiring room.
সকালে স্টেশন থেকে পায়ে হেঁটে পৌঁছালাম পুরুলিয়ার বাস স্ট্যান্ডে।
আমরা এখন যাব পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে হিলটপ, অযোধ্যার হিলটপ, যেটা আমাদের পড়েছে 50 টাকা পার পারসন। তো এখান থেকে হিলটপ যেতে 1.5 ঘন্টার মতো সময় লাগবে। এবার ওখান থেকে আমরা গাড়ি বুক করে তো পুরুলিয়ার যতগুলো দর্শনীয় স্থান আছে ওইগুলো কভার করব। পুরুলিয়া ঘোরার সবথেকে কম খরচ এখান থেকে অযোধ্যার হিলটপ, এবং সেখান থেকে গাড়ি করে নিলেই সবথেকে ভালো।
পুরুলিয়া শহর ছাড়িয়ে আদিবাসী গ্রামের বুক চিরে দুই ধারে সবুজ ক্ষেত আর মাঝে মাঝে ঘন সবুজ জঙ্গলের মধ্যে পাহাড়ের কোলে আমাদের বাস ছুটে চলেছে। পুরুলিয়া স্টেশন থেকে অযোধ্যা পাহাড়ের দূরত্ব 42 কিলোমিটার। আর এই 42 কিলোমিটার অতিক্রম করতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। দূরে এই যে পাহাড়টি দেখা যাচ্ছে, বর্তমান পাহাড়টির নাম পাখি পাহাড় নামে বেশ পরিচিত। বাস মোটামুটি 2 ঘন্টার মতো সময় নেওয়ার পর আমরা পৌঁছালাম অযোধ্যার হিলটপে ট্যাক্সি স্ট্যান্ডে।
আমরা এখন আছি হিলটপে পার্কিংয়ে। এখান থেকে ট্যাক্সি ভাড়া করে নিয়ে যাব। এটি আমরা বুক করেছি অযোধ্যা সার্কিট ঘোরানোর জন্য। পুরো অযোধ্যা সার্কিটে যতগুলো স্পট আছে ঘোরানোর জন্য আমাদের কাছ থেকে 1200 টাকা চার্জ করেছে।
রাস্তার এই শোভা দেখে একটাই কথা মনে পড়ে, লাল পাহাড়ি দেশে যা, রাঙামাটির দেশে যা। হ্যাঁ, আর এই লাল পাহাড়ির দেশ হলো পুরুলিয়া। তাই আজকে আমরা একদিন ট্যুরে পুরো ঘুরে নেব পুরুলিয়ার কিছু পর্যটক কেন্দ্র অযোধ্যা সার্কিট।
প্রথমে আমরা যাচ্ছি পুরুলিয়ার অন্যতম এক টুরিস্ট প্লেস মার্বেল লেক।
এটি হচ্ছে মার্বেল লেক, পুরুলিয়ার এক অন্যতম ডেস্টিনেশন বা টুরিস্ট প্লেস মার্বেল লেক, যেখানে আপার ড্যাম ও লোয়ার ড্যামের কাজের এখান থেকে প্রচুর পাথর খনন করে নিয়ে গিয়েছে। তো এখানে সেই জল জমে তৈরি হয়েছে মার্বেল লেক।
পুরুলিয়ার এক আকর্ষণ পর্যটন কেন্দ্র হলো মার্বেল লেক। অযোধ্যার হিলটপ থেকে বামনি ফলস যাওয়ার পথে ডান দিকে কিছুটা এগিয়ে এলে পাহাড়ের কোলে এই জলাশয়। এই জলরাশি অনেকে মার্বেল লেক, আবার কেউ বলে পাতাল ড্যাম। আবার এই জলরাশির ঘন নীল জলের কারণে একে নীল ড্যামও বলে। পৃথিবীর চতুর্থ বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প পুরুলিয়ার পাম্প স্টোরেজ প্রজেক্ট কাজের জন্য বিস্ফোরণ করে পাথর ভাঙতে গিয়ে সেই পাথরের ভাঁজে এই লেকটি তৈরি হয়। গভীর খাদের নীল জলরাশি, চারিদিকে পাহাড়ের খাঁজ, তার পাশে ঘন সবুজের জঙ্গল। এখানকার এই চেহারা অনেকটা ছবিতে দেখা গ্র্যান্ড ক্যানিয়নকে মনে করায় বাঙালি পর্যটককে। তাই এখানে বহু পর্যটক ছুটে আসে এই মার্বেল লেক দেখতে। মার্বেল লেক ঘুরে দেখার পর আমরা যাচ্ছি বামনি ফলসের দিকে।
এখন কোথায় যাচ্ছি? বামনি ফলস। 700টা সিঁড়ি নিচে বেয়ে যেতে হবে, খুব কষ্টকর নাকি?
কিছুটা ভিউ দেখা যাচ্ছে বামনি ফলসের। কি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য! বামনি ফলসের কিছুটা ভিউ এখান থেকে দেখা যায়, তাই এখানে সবাই নিজের ইচ্ছে মতো সেলফি তুলতে ব্যস্ত। আমিও কিছু সেলফি ক্যামেরাবন্দি করলাম। কিন্তু এখানে শেষ নয়, এর আসল ভিউ পয়েন্ট আরও নিচে নামতে হবে।
বামনি ফলসের নিচের দিকে যত যাবে তত ভিউ আরো পাওয়া যাবে।
ডান।
আমরা এখন 500 সিঁড়ি পার হয়েছি নাকি? আরো 200।
500 প্রায়।
ঠিক আছে, চলো
তার নেমে আমরা নিচে যাব, নিচে গিয়ে কি আবির্ভাব আছে এনজয় করবো।
পুরা পুরা ভিউটা এনজয় করবো নাকি? চলো
ওকে ডান, চলো।
ওটা যত সহজ, ওঠাটা তার থেকেও খুব কষ্টকর। বামনি ফলস নিচে ভিউ পয়েন্ট অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ।
এই বামনি ফলসের আসল রূপ দেখতে হলে আপনাকে বর্ষাকালে আসতে হবে।
অসাধারণ ভিউ, অসাধারণ।
ঝর্ণার এই কলকল রব, বামনি ফলসের জলরাশি অসাধারণ এক রূপ। পুরুলিয়ার বুকে এত সুন্দর জলপ্রপাত বা ঝর্ণা বামনি ফলস আছে, আর এর পাহাড়ের গা দিয়ে চলেছে জলের যে স্রোত, এখানে না এলে এত সুন্দর দৃশ্য অনুভব করা যাবে না। আর একেই বলে প্রাকৃতিক সৌন্দর্য। আমরা এখন সমতল ভূমির দিকে এগোচ্ছি। যেখানে যাচ্ছি সেটি পুরুলিয়ার এক বিখ্যাত গ্রাম চড়িদা গ্রাম।
আমরা এখন পৌঁছেছি মুখোশ গ্রাম বা চড়িদা গ্রাম। এখানে ছৌ নৃত্যের যাবতীয় মুখাস এখানে তৈরি হয়। চলো দেখা যাক দোকান পাশারি কীরকম দোকান।
ছৌ নাচের মুখোশ বাংলা সংস্কৃতির চড়িদা গ্রাম। বংশ পরম্পরায় ছৌ নাচের মুখোশ তৈরি হয় পুরুলিয়ার এই চড়িদা গ্রাম বা মুখোশ গ্রামে। আজ আমরা এসেছি এই মুখোশ গ্রামে, দেখব চড়িদা গ্রামের সংস্কৃতির দোকানপাট এবং কিভাবে এই মুখোশ তৈরি হয়।
কীরকম দাম আছে ওইটা?
সাইজ হিসাব, যেগুলো যেমন সাইজ সেই হিসাব।
মানে যেরকম, হ্যাঁ।
যেমন এগুলো কি করলাম, এরকম এগুলো
ওগুলো মোটামুটি 2021।
না, বড় সাইজের।
তার মানে ওই যে একটা প্রোগ্রাম করলো, তার ওটা পুরো কাগজের, হ্যাঁ, ওই ফ্রেমটা।
ওই মুখাসগুলো কাগজে না, যেগুলো মানে হ্যাঁ, ও
ওরা ড্যান্স করে ওই কাগজ কাপড়।
নাহলে ওই মাটির এনে অত বল খাচ্ছে খাচ্ছে, হ্যাঁ, করতে পারে না।
ভেঙে যাবে দাও।
আচ্ছা, কাগজ দিয়ে তৈরি নাকি?
এদের কাছ থেকে জানতে পারলাম কাগজ, কাপড়, ময়দা, আটা দিয়ে এই মুখোশ বানায়। আর এই কারুকার্য বা আর্ট প্রতিটি ঘরে ঘরে এটাই এদের জীবিকা। এখানে ছৌ নৃত্য মুখোশ ছাড়াও ছোট বড় নানান ধরনের মুখোশ পাওয়া যায় প্রতিটি দোকানে।
চড়িদা গ্রাম অ্যাকচুয়ালি মুখোশধারী গ্রাম, যেখানে প্রতিটা ঘরেই মুখোশ বানানো হয়।
চড়িদা গ্রাম ঘুরতে ঘুরতে আমাদের অনেকটা সময় লেগে গেল, তাই আমরা ছোট একটা হোটেলে লাঞ্চ সেরে নিলাম। আমাদের দিয়েছে একটা থালিতে গরম গরম ভেজ মিল, ডাল ভাত, আলু ভাজা সবজি।
আলু ভাজা সবজি, ডাল।
সবজিটা দিয়েছে মিক্স সবজি, ফুলকপি, গাজর, বিন সব মিলিয়ে মোটামুটি ভালো। লাঞ্চ সেরে আমরা আবার রওনা দিলাম নতুন গন্তব্যের দিকে, সেটা হলো লহরিয়া শিব মন্দির। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের এই রাস্তাঘাট আর দুই পাশে পাহাড়ের ঘন জঙ্গল খুব সুন্দর। আপনি যদি বসন্তকালে আসেন তাহলে পলাশের শোভা দেখতে পাবেন এখানে।
আমি আছি লহরিয়া শিব মন্দির, অযোধ্যা সার্কিটে আরেক অন্যতম প্লেস লহরিয়া শিব মন্দির।
এটি পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের জাগ্রত লহরিয়া শিব মন্দির। লহরিয়া শিব মন্দিরটি অযোধ্যা পাহাড়ের কোলে অবস্থিত। এটি একটি জাগ্রত শিব মন্দির। এখানকার পরিবেশ সুন্দর, চারিদিকে গাছগাছালি। পাশে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। মন্দিরের পাশে রয়েছে বিশাল বট গাছ, আর এই গাছের মধ্যে প্রচুর ভক্ত মানত করেছে, এই তার নমুনা। দেখুন গাছে প্রচুর নারকেল ঝোলানো রয়েছে। এখানকার পরিবেশ দেখুন, চারিদিকে গাছগাছালি দিয়ে ঘেরা, প্রচুর মানুষের কোলাহল। মন্দির সংলগ্ন পাশে রয়েছে পুজো সামগ্রীর দোকানপাট। শুনলাম এখানে অনেক মানুষের মনোবাসনা পূর্ণ হয়েছে। খুবই জাগ্রত ভোলানাথ। এখানে এত সুন্দর পরিবেশ দেখে কিছুক্ষণ এখানে কাটালাম।
ড্যাম আর লহরিয়া শিব মন্দির একই জায়গায়। চলো লহরিয়া ড্যাম নিয়ে যাই। এখন আমি যাচ্ছি লহরিয়া ড্যামের দিকে। এটি হচ্ছে লহরিয়া ড্যাম, যেখানে পুণ্যার্থীরা স্নান করে।
এখন আমরা আছি দুর্গা ড্রামে। প্রচণ্ড রোদ, তার মধ্যে আমরা এসেছি দুর্গা ড্রামে। এরপরে আমরা যাব অপার ড্রাম আর লোয়ার ড্রামে। তো এত ঠান্ডাতেও প্রচণ্ড গরম। পুরুলিয়া জেলা এমনিতেই রুক্ষ মালভূমি অঞ্চল, তাতে গরমের প্রকোপটা একটু বেশি। গ্রীষ্মকালে তো একদম টেম্পারেচার 45-50-এর কাছাকাছি চলে যায়। তো অ্যাকচুয়ালি এখন থেকেই প্রচণ্ড গরম, আর ঠান্ডা তো নেই বললেই চলে। আচ্ছা, আমি আছি অপার ড্যাম আর লোয়ার ড্যামের মাঝখানে ব্রিজে, যেখানে পুরো ভিউ একদিকে হচ্ছে পুরো জঙ্গলের ভিউ পুরুলিয়ার, আর একদিকে আছে জলের ভিউ। জলকে কাজে লাগিয়ে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি হয়। পুরো প্রাকৃতিক সৌন্দর্য ভিউ।
না লাগিয়ে মাটিয়ে।
23 নম্বর।
এরপর আমরা যাচ্ছি ময়ূর পাহাড়ের দিকে। তবে ময়ূর পাহাড় খুব একটা উঁচু নয়, জাস্ট একটা ভিউ পয়েন্ট। এই ময়ূর পাহাড় উপর থেকে পুরো অযোধ্যা সার্কিটকে উপভোগ করা যায়।
এবার আমাদের ডেস্টিনেশন ময়ূর পাহাড়। এখান থেকে উপরে উঠতে হবে,
গেলে ভিউ পয়েন্ট পাওয়া যাবে।
ময়ূর পাহাড়, পিছনের ভিউ খুবই সুন্দর, অসাধারণ বিউটিফুল ভিউ। পুরো ময়ূর পাহাড় থেকে পুরো অযোধ্যার পুরো এরিয়া।
ময়ূর পাহাড় দেখার পর আমাদের অন্তিম ও শেষ পর্যটন স্থল তুরকা জলপ্রপাত, যেটা কিছুটা দূরে গেলে রাস্তার ডান সাইডে পড়বে। এখানে রাস্তার উপর রয়েছে নানান সাইজের মুখোশ এবং অনেক কুটির শিল্পের দোকান।
এটা হচ্ছে তুরকা জলপ্রপাত, যেটা বামনি ফলস থেকেও ছোট। বর্ষাকালে এখানে অসাধারণ রূপ ধারণ করে। আর ফলস দেখতে হলে বর্ষাকালেই সবথেকে জলপ্রপাতের রাশি পাওয়া যায়।
এরপর আমাদের ফেরার পালা পুরুলিয়া স্টেশনের দিকে। মোটামুটি 5 থেকে 6 ঘন্টার মধ্যে আমাদের টোটাল ট্যুর কমপ্লিট হয়েছে। এইরকম আরও ট্রাভেলিং ভিডিও পেতে please subscribe my YouTube channel Visitor Musafir.